তিন কারণে bangladesh এর সাথে বৈঠকে এত টালবাহানা ভারতের। এবং সর্বশেষ জানাবো bangladesh এর বর্তমান রাজনৈতিক অস্থিরতার কারণ কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিন কারণে bangladesh এর সাথে বৈঠকে এত টালবাহানা ভারতের। Bangladesh ভারতের সম্পর্ক নিয়ে অনেক আলোচনা চলছে। ভারত bangladesh কে নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ কারণে বৈঠক বসতে চাইছে না। bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হওয়ার পর থেকে ভারতের bangladesh এর প্রতি সম্পর্ক কিছুটা সংকুচিত হয়ে পড়েছে। দেশটির রাজনৈতিক ক্ষমতার পরিবর্তনের পর বিভিন্ন পর্যায়ের Bangladesh ভারত সম্পর্ক উন্নত করার জন্য চেষ্টা করলেও ভারত পক্ষ থেকে খুব একটা সাড়া মেলেনি। bangladesh এর বিভিন্ন উদ্যোগ থাকা সত্ত্বেও সম্পর্কের এই দূরত্ব এখনও কাটানো সম্ভব হয়নি। আগামী দুই এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের ফাঁকে ঢাকার পক্ষ থেকে দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে ভারত এখনও সেই প্রস্তাবের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে প্রশ্ন হচ্ছে, কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী bangladesh এ বৈঠক করতে এড়িয়ে যাচ্ছেন? এই পরিস্থিতির পেছনে মূলত তিনটি কারণ রয়েছে। প্রথমত, bangladesh এর রাজনীতিতে নাটকীয় পরিবর্তন হয়েছে। শেখ হাসিনার ক্ষমতা থেকে পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh এর রাজনৈতিক পরিসরের নতুন সমীকরণ সৃষ্টি করেছেন। এদিকে ভারতের সঙ্গে bangladesh এর কূটনৈতিক সম্পর্কের দূরত্ব বাড়তে থাকে, বিশেষ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর। দ্বিতীয়ত, bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে। তার বিরুদ্ধে গণহত্যা, গুম, খুন ও দুর্নীতির অভিযোগ রয়েছে। আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদের বিরুদ্ধে এসব অভিযোগের মামলা চলছে। বৈঠকে বসলে bangladesh এর পক্ষ থেকে ভারতের কাছে শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীদের প্রত্যর্পণ চাওয়া হবে, কিন্তু ভারত এ নিয়ে কোনো পদক্ষেপ নিতে চায় না। তৃতীয়ত, ভারতের অবস্থান স্পষ্ট। গত দুই মাস আগে Bangladesh ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল, কিন্তু দিল্লি সেই চিঠির কোনো উত্তর দেয়নি। ভারত বরং bangladesh এর সংখ্যালঘু নির্যাতন ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং কূটনৈতিক চাপ প্রয়োগ করছে। ভারত মনে করে এই বৈঠকে তিস্তা পানি সংকট এবং সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত অমীমাংসিত বিষয়গুলো উঠে আসবে। এছাড়াও শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের প্রত্যর্পণ বিষয়ে আলোচনা হবে, যা ভারত রাজি হবে না। এর ফলে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকও পিছিয়ে যাচ্ছে। এই কারণে নরেন্দ্র মোদী bangladesh এর সাথে বৈঠক করতে ইচ্ছুক নন।
Bangladesh এর বর্তমান রাজনৈতিক অস্থিরতার কারণ কি? গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর রাজনৈতিকভাবে bangladesh সম্ভবত সবচেয়ে জটিল ও কঠিন সময় পার করছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকার বা সেনাবাহিনী নিয়ে প্রচারিত ও প্রকাশিত নানা মন্তব্য ও মতামত দেশে অস্থিরতার পরিবেশ তৈরি করেছে। জুলাই গণ অভ্যুত্থান মত প্রকাশের বন্ধ দরজার অর্গল ভেঙে দিয়েছে। বর্তমান মুক্ত পরিবেশে সত্য, অসত্য, উদ্দেশ্যমূলক বা বিভ্রান্তিমূলক কোনো মত বা তথ্যের প্রকাশ ঠেকানোর সুযোগ নেই। দেশ বিদেশে ছড়িয়ে থাকা নানা মত পথের ব্লগার ও ইউটিউবাররা না হয় এর সুযোগ নিলেন, কিন্তু দায়িত্বশীল ব্যক্তি বা পক্ষ যদি উত্তেজনা তৈরি ও বিভ্রান্তি ছড়াতে ভূমিকা রাখে, তবে তা বিশেষ উদ্বেগের বিষয়। দেশ এখন যে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে তা তৈরির পেছনে মূল ভূমিকা রেখেছে নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক মন্তব্য। তিনি দাবি করেছেন, এগারো মার্চ সেনানিবাসে অনুষ্ঠিত এক বৈঠকে গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী লীগের রিফাইন্ড অংশকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য তাদেরকে চাপ দেওয়া হয়েছে এবং তা পুরোপুরি ভারতের পরিকল্পনা। আসন সমঝোতার বিনিময়ে তাদের এই প্রস্তাব মেনে নিতে বলা হয়। ঘটনার দশ দিন পর একুশ মার্চ তিনি এই ফেসবুক পোস্ট দেন। আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে প্রধান উপদেষ্টার একটি বক্তব্য প্রকাশিত হওয়ার পর ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস বলেছেন, আওয়ামী লীগের নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই। হাসনাত তার পোস্টে বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। সঙ্গে যুক্ত করেছেন, জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব। এ ধরনের মন্তব্যের যে প্রতিক্রিয়া প্রকাশ্যে অপ্রকাশ্যে ও জনমনে হওয়ার কথা তাই হয়েছে। হাসনাতের দল এনসিপি দ্রুততার সঙ্গে তার পক্ষ নিয়ে এক সংবাদ সম্মেলনও করেছে। সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা করা হয়। লিখিত বক্তব্যে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। প্রায় একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের ছাত্রদের প্রতিনিধি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আগে রেকর্ড করা ভিডিওটির একটি অংশ ফেসবুকে শেয়ার করেন হাসনাত আবদুল্লাহ। সেখানে আসিফ মাহমুদ এটা স্পষ্ট করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার ব্যাপারে সেনাপ্রধানের আপত্তি ছিল। অন্তর্বর্তী সরকার গত সাড়ে সাত মাস ভালোভাবে দেশ পরিচালনা করতে পেরেছে এমন বলা যাচ্ছে না, বরং অনেক ক্ষেত্রে অদক্ষতার, সিদ্ধান্তহীনতা বা কিছু বিষয়ে জোরালো অবস্থান গ্রহণে ব্যর্থতার দিকই স্পষ্ট হয়েছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নতুন কিছু নয়। গণ অভ্যুত্থানের পর থেকেই এই দাবি বিভিন্ন পক্ষ থেকে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ইস্যুতে হঠাৎ কেন মাঠ গরম হয়ে উঠল, নাকি গরম করা হলো? হাসনাতের বক্তব্য নিয়ে সেনাবাহিনীর বক্তব্য কি তা নিয়ে জনমনে কৌতূহল ছিল। সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র news জানতে চাইলে সেনা সদর এক বিবৃতিতে হাসনাতের দাবিকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবে বর্ণনা করে। তারা সেনানিবাসে এগারো মার্চের বৈঠকের বিষয়টি স্বীকার করে নিয়েছে। হাসনাত আবদুল্লাহ না বললেও সেনা সদর বলেছে, সেনানিবাসে খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে এগারো মার্চ বৈঠকটি হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসন বিষয়ে তাদেরকে প্রস্তাব এবং চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহ ও তার দলের আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল। ঘটনা এখানেই থেমে থাকেনি। এরপর সেই বৈঠকে উপস্থিত সার্জিস আলমের কাছ থেকে যে ভাষ্য পাওয়া গেছে, হাসনাত আবদুল্লাহর বক্তব্য বা অবস্থানের সঙ্গে অনেক ক্ষেত্রেই তার মিল নেই। হাসনাতের ফেসবুক মন্তব্য নিয়ে সার্জিস বলেছেন, যেভাবে এই কথাগুলো ফেসবুকের স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি, বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সঙ্গে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। কোনো বিপ্লব বা গণঅভ্যুত্থান আইন কানুন, নিয়ম বা সংবিধান মেনে হয় না। bangladesh এর পাঁচ আগস্টের পরিবর্তনও তাই। বিপ্লব বা গণঅভ্যুত্থানের পরের ঘটনা প্রবাহ নির্দিষ্ট কোনো নিয়ম মেনে চলে না। bangladesh এ গণঅভ্যুত্থান ঘটেছে ছাত্রদের নেতৃত্বে নানা মত ও পথের রাজনৈতিক শক্তির অংশগ্রহণে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে প্রকাশ্যে অপ্রকাশ্যে নানা আলোচনা ও তৎপরতার মধ্য দিয়েই একটি সমঝোতায় আসতে হয়েছে। এই প্রক্রিয়ায় নানা মত এসেছে, বিরোধিতা এসেছে। বাস্তবতা বিবেচনায় কোনো পক্ষ ছাড় দিয়েছে, কেউ নমনীয় হয়েছে এবং শেষ পর্যন্ত ঐক্যমত্যের ভিত্তিতেই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকার গত সাড়ে সাত মাস ভালোভাবে দেশ পরিচালনা করতে পেরেছে এমন বলা যাচ্ছে না, বরং অনেক ক্ষেত্রে অদক্ষতা, সিদ্ধান্তহীনতা বা কিছু বিষয়ে জোরালো অবস্থান গ্রহণে ব্যর্থতার দিকেই স্পষ্ট হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নতুন কিছু নয়। গণঅভ্যুত্থানের পর থেকেই এই দাবি বিভিন্ন পক্ষ থেকে উঠে এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ইস্যুতে হঠাৎ কেন মাঠ গরম হয়ে উঠল, নাকি গরম করা হলো? অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়ায় কে কাকে পছন্দ বা অপছন্দ করেছেন সেই পুরনো প্রসঙ্গই বা কেন সামনে আনা হলো? অথবা ছাত্রদের নতুন দলটি বা তাদের দলের কেউ কেন সেনাপ্রধানকে প্রতিপক্ষ বানাতে চাইল?
কোনো পক্ষ কি পরিকল্পিতভাবে এসব ঘটাচ্ছে? এতে আসলে কার লাভ? রোববার হয়ে উঠেছিল গুজবের রাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতভর এর চর্চা হয়েছে। গতকাল সকালে সেনা সদরে সেনাবাহিনী প্রধানের অফিসার্স অ্যাড্রেস নিয়েও শুরু হয় নানা জল্পনা কল্পনা। সেনা সূত্র একে রুটিন বৈঠক বললেও সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতেই যে সেনা প্রধানকে এই বৈঠকটি করতে হয়েছে সেটা পরিষ্কার। আগেই বলেছি, নেতৃত্বে ছাত্ররা থাকলেও গণ অভ্যুত্থানের অনেক পক্ষ ছিল। সেই পক্ষগুলোর একটি গুরুত্বপূর্ণ পক্ষ bangladesh সেনাবাহিনী। পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে আট আগস্ট। মাঝের তিন দিন দেশে কোন সরকার কাজ করেছে? এ সময় কাদের ওপর ভরসা ছিল জনগণের? দেশের সেই সংকটময় সময়ে ছাত্র নেতৃত্ব, রাজনৈতিক শক্তি ও সেনাবাহিনী নানা তর্ক বিতর্কের মধ্য দিয়ে মিলেমিশে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেনাবাহিনী ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তখন পরিস্থিতি সামাল দিতে বিশেষ ভূমিকা পালন করতে হয়েছে। সেই পর্বে বিভিন্ন পক্ষের মধ্যে নানা মতপার্থক্য স্বাভাবিক। এসব আলোচনায় অনেক সংবেদনশীল বিষয় থাকে যা প্রকাশ করা যায় না। কোনো বিশেষ উদ্দেশ্য ছাড়া তো এই বিষয়গুলোকে এখন সামনে আনার কথা নয়। ছাত্ররা নতুন দল করেছেন, আবার তাদের প্রতিনিধিরা এখনও সরকারে আছেন। মানে তারা সরকারে আছেন, আবার সরকারের বাইরেও আছেন। যারা আনুষ্ঠানিকভাবে সরকারের বাইরে, তারা না হয় সরকারের সমালোচনা করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।